আজ কি মিষ্টি বানানো হবে?
তো হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো।
তো চলে এলাম আজকে একটা মিষ্টি বানানোর রেসিপি নিয়ে। আজ বানাবো ছানার জিলিপি। তো chhena jalebi বানানোর জন্য নিয়ে নেবো এক কিলো ছানা, আর সেই ছানাতে মাখিয়ে রাখতে হবে দুশো গ্রাম চিনি। তারপর ছানাটা ভালো করে চিনির সঙ্গে মিশ্রণ করে সেটাকে আধা ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে রেখে তারপর সেই ছানাটি ফ্রিজ থেকে বের করে তার মধ্যে দিয়ে দেবো জায়ফল, জাবিত্রী ও বড় এলাচ, দুশো গ্রাম ময়দা ও দুশো গ্রাম খোয়া। তারপর এই সব ছানার সঙ্গে ভালোভাবে মিশ্রণ করে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো সোডা ও ঘি দিয়ে ভালো করে মেখে ঠিক এইভাবেই গোছ কেটে নেবো।
তারপরে বন্ধুরা জিলিপির পেঁয়াজ যেভাবে দিতে হয় সেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে পাকিয়ে নেব।
বন্ধুরা জিলিপি পাকানো যতটা সহজ মনে হচ্ছে কিন্তু ততটা সহজ নয়, ভালো করে না পাকালে এগুলো খুলে যায়। পরে ঘি গরম হয়ে গেলে তারপর আমি একটা ছেড়ে দেখে নেবো যে হিটটা কেমন আছে ছাড়ার মতো। তারপর একে একে সব chhena jalebi ঘিয়ের মধ্যে ছেড়ে দেবো। তারপরে এগুলো হালকা হিটে ভালো করে ভেজে নিতে হবে। প্রথমে উল্টে পাল্টে ভালো করে গাটা টানিয়ে নিতে হবে, তারপরে গা টেনে গেলে ভালো করে ভাজতে হবে।
তারপর chhena jalebi কালারটা এরকম হয়ে গেলে এটাকে তুলে রসের মধ্যে ফেলে দেবো, ছল রসের মধ্যে।
তারপরে বন্ধুরা ছল রস থেকে তুলে ওটাকে মোটা রসের মধ্যে কাটিয়ে নিলে
রেডি হয়ে যাবে সুস্বাদু chhena jalebi. আর বন্ধুরা আমি আমার ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেন পাশে থাকতে বলো না।